সো আমাকে একটা মানে একজন পরিচালক যে সুযোগ দিয়েছে ওইটাই আমার সাত কপালের ভাগ্য ওই সময়, কারণ আমি শুধু টিভিসি করতাম 7 বছর আগে, মানে কিন্তু অনেক আগের কথা বলছি আমরা। সো ওই সময় আমি যে চুজ করে 7.5 বছর, হ্যাঁ, তো চুজ করে যে একটা ছবি করব ওইটা তো আমার ডেফিনেটলি ভালো মুভি করতে চাই।
এখন আর 7 বছর নাই, 7.5 বছর হয়ে গেছে।
তো সত্যি কথা বলতে হ্যাঁ, যেই সিনেমাটা করার প্ল্যান ছিল ওইটা আমার কাছে মনে হচ্ছে ওইটা আরও বেটার সিনেমা ছিল সামহাও।
ল্যাবের সিনেমা,
ওইটার ওই যে ভাইয়া বললো না যে ওনার পুরানো জিনিস, আমারও ওই গল্পটাই ফেভারিট ছিল এবং ওই গল্পটাই অনেক আর্ক এবং it was a very interesting story. মানে মুক্তিযুদ্ধে ফ্যামিলি ড্রামা, এই কম্বিনেশনটা কিন্তু খুব একটা আমরা দেখিনি, ইনফ্যাক্ট আমার মনে হয় স্ক্রিনে কখনো দেখিনি। তো এরকম একটা কম্বিনেশনের একটা ছবি, তো যাই হোক কোনো কারণে সেটা হয়নি। আমি আশা করব ভবিষ্যতে কোনো একদিন যদি ভাইয়া আবার সুযোগ পান, আমি বলবো এই ছবিটা বানানো উচিত।
যেহেতু ফারিনের প্রথম সিনেমা, আক্ষেপ আছে কিনা এটা যে প্রথম সিনেমা এরকম হয়ে গেল?
এখন ভালো খারাপ মিলেই তো সব কিছু। অবশ্যই আমার আক্ষেপ নেই, কারণ কি আমি মনে করি যে এই সিনেমাটা করতে গিয়ে আমার কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে, যাদের সাথে পরিচয় হওয়ার কারণে আমি পরবর্তীতে নাটক করতে পেরেছি। So it's a chain reaction. আমি যদি ছবিটা না করতে যেতাম হয়তো আমার তাদের সাথে পরিচয় হতো না, হয়তো আমার নাটকে কাজ করা হতো না, হয়তো আমার আজকে যে জায়গায় আমি আসা চেষ্টা করেছি বা করছি এখনও, সেটা হয়তো আসা হতো না। তো প্রত্যেকটা জিনিসের পেছনে একটা রিজন থাকে, আমি এটা বিশ্বাস করি। তো সেই জন্য লাইফে কোনো রিগ্রেট রাখতে চাই না। না, অবশ্যই আগ্রহ আছে, যদি মন মতো এরকম সিনেমা পাই ডেফিনেটলি আমি করতে ইন্টারেস্টেড।
বাংলাদেশের ডিরেক্টর হিসেবে কার সিনেমা করতে ইচ্ছা করে?
ওরকম নির্দিষ্ট কোনো ডিরেক্টর আমি আসলে বলতে পারছি না, একদম নতুন
যেহেতু এখন পরিণত হয়েছেন, অবশ্যই চুজ আছে একটা, যে কোনো
না, একদম নতুন কেউ যদি আমার কাছে খুব ওয়ান্ডারফুল একটা গল্প নিয়ে বা খুব সলিড একটা প্ল্যান নিয়ে আসে, আমি সেটাও করতে রাজি, আমার কোনো অসুবিধা নেই।
আপু গান নিয়ে প্ল্যানিং?
আপাতত আমরা এই ফেস্টিভ্যাল রিলেটেড ইয়েতে থাকি। ওটা আসলে আমি বলবো কি, এতবার আসলে নিউজটা হয়েছে, হচ্ছে, হচ্ছে না, তা আমার মনে হয় এখন আর কিছু না বলি, যদি শুটিং হয় একদম তখনই জানতে পারবেন।
ভারতে ভিসা পেতে আমাদের আর্টিস্টদের খুব সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যা করছেন কিনা?
আপু একটু সামনের দিক তাকায় সব ক্যামেরা।
হ্যাঁ, সেটা তো আছেই। সো ওইটাই বললাম যে সময় আসলে বলে দিবে কি হবে।
সব শেষ।
ওকে, আপনি লাস্ট কিছু বলতে চান দর্শক, আপনার ফ্যান ফলোয়ার?